শীতকাল মানেই খেজুরের রসের সিজন। যারা খাঁটি খেজুরের রস খেতে চান, চলে আসুন এই ঠিকানায়। ঠিকানা ২ নং জুগলী ইউনিয়ন, খলিশাকুড়ি বাজার, হালুয়াঘাট, ময়মনসিংহ। প্রতি লিটার খেজুরের রস ৫০ টাকা মাত্র। যারা খেজুরের রস অর্ডার করতে চান, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, আশা করি পেয়ে যাবেন। গাছিয়াল আমিরুল ও তার ছেলে গাছিয়াল শামীমের নাম্বার স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সবাই যোগাযোগ করলেই পেয়ে যাবেন এবং খেজুরের খাঁটি গুড়ও পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন ২ নং জুগলী ইউনিয়ন, খলিশাকুড়ি বাজার। আসলেই পেয়ে যাবেন খাঁটি খেজুরের রস এবং ফোন করে কনফার্ম করে নেবেন, তাহলে আরও বেশি ভালো হয়। আশা করি ফোন করে কনফার্ম করলে রস পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।